গাবতলী থেকে উত্তরা চ্যালেঞ্জ করে প্রোডাক্ট বিক্রি করি আমরা। আমরা হোলসেল রেটে দিব, কেউ দিতে পারবে না, পুরা মিরপুরের মধ্যে কেউ দিতে পারবে না।
বাহ দর্শক যাদের,
প্রোডাক্ট বেসে লাভ করার কোনো চিন্তা ভাবনা আমাদের থাকে না।
আচ্ছা।
আমরা শুধুমাত্র প্রোডাক্ট বিক্রি করে নামমাত্র লাভ করি, যেটা কিনা আমাদের দোকান আর স্টাফ খরচ চালাইতে হয়।
ওকে,
আমাদের টার্গেট থাকে বছর শেষে যে ইয়ারলিটা পাবো। আমরা সাতটা আপনার ব্র্যান্ডিং কোম্পানির ডিলার, এর মধ্যে আপনার আরএফএল, মোস্তফা, সুপার, বেঙ্গল, লিরা ব্র্যান্ডিং যেগুলা আমরা টার্গেট ফিল আপ করে আমরা বছরে ইয়ারলিটা আমরা লাভের আশায় আমরা আর কি সেল ব্যবসাটা করি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, লাভের আশায় ইয়া করেন। বাহ,
আমরা একদম হোলসেল থেকে কমে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আর এন্টারপ্রাইজ, এখানে সকল ধরনের প্লাস্টিক ডোর পাবেন একদম পাইকারি দামে। ভাই আপনার এখানে কি কি আছে আগে এটা বলেন।
ভাই আমাদের কাছে ডোর কালেকশনের অনেক বিপুল সমাহার আছে আমাদের কাছে, এ টু জেড আপনার রিজনেবল থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা, কত প্রাইস থেকে শুরু হয় আপনার এখানে?
আমাদের কাছে সর্বনিম্ন বাইশশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সতেরো হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত টাকা ডোর আছে আমাদের কাছে।
ডোর আছে সব প্লাস্টিক ডোর।
জি, সব প্লাস্টিক ডোর।
আপনারা কি ডিলার?
জি, আমরা ডিলার,
ডিলার মানে সারা দেশের যে কোনো জায়গায় ডিলার রেটে দিতে পারবেন তো?
যে কোনো রেট ডিলার থেকে কমে দিব যদি কোয়ান্টিটি বেশি হয়,
আচ্ছা, কোয়ান্টিটি বেশি হলে ডিলারের চেয়েও কমে দিবেন।
ডিলার থেকে কমে দিব।
বাহ, খুবই সুন্দর। একটা এক্সাম্পল দেখান ভাই, কোন ডোরটার প্রাইস কিরকম রাখতেছেন, কোনটা দিয়ে শুরু করবেন?
আমাদের তাহলে সর্বনিম্ন ছোট থেকে শুরু করি।
সর্বনিম্ন থেকে শুরু করেন আগে।
ওকে ফাইন, আমাদের কাছে সর্বনিম্ন এই ডোরটা পাবেন, এই যে এটা, এটা পাবেন।
কই ভাই একটু দেখান। আরে বাহ,
এটার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ ওকে
এটা লুজ প্যানেল, এটা মোস্তফা কোম্পানি হবে মোস্তফা। এটা আমরা ফিটিং করে দিলে এটার দাম পড়বে সর্বনিম্ন বাইশশো টাকা।
ওকে, হ্যাঁ বাইশশো টাকা।
জি, একদম বাইশশো টাকা।
কত ফিট বাই কত ফিটের?
আড়াই ফিট বাই সাত ফিট পাচ্ছেন, স্ট্যান্ডার্ড সাইজ যেটা।
আড়াই ফিট বাই সাত ফিট, স্ট্যান্ডার্ড সাইজ যেটা, বাহ বাইশশো টাকায়
এবং কি কাস্টমারের যদি আপনার ইয়ে লাগে, মানে কাস্টমাইজ সাইজ লাগে, ছোট বড় চাইলে আমরা করে দিতে পারবো।
করেও দিতে পারবেন।
জি,
বাহ, সারা দেশের যে কোনো জায়গায় দিতে পারবেন তো ভাই?
যে কোনো জায়গা, যে কোনো জায়গায়।
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আর একটা ফুল কালার দেখতেছি ভাই।
জি,
দর্শক এখানে অসংখ্য প্লাস্টিক ডোরের কালেকশন আছে, আপনারা আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা একটার পর একটা দেখাচ্ছি। এই যে ফুল কালার, খুব সুন্দর একটা কালার দেখতেছি ভাই, এটা কিরকম প্রাইস আর কত ফিট বাই কত ফিটের?
এটা আড়াই ফিট বাই সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিটের
হ্যাঁ, কোম্পানি হবে হচ্ছে আপনার super board. super Board প্রোডাক্টের নাম হচ্ছে ইসমাইল।
Super board. আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা এটা কোম্পানির ইনটেক প্রোডাক্ট, এটা গাড়ি থেকে আসে, আমরা শুধু নামে ডিসপ্লে দেই।
ওকে, এটা কিরকম প্রাইস রাখবেন ভাই?
এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো।
পঁচিশশো টাকা, হ্যাঁ পঁচিশশো টাকায় দিব।
পঁচিশশো টাকায় দিবেন তো? বাহ, খুবই সুন্দর ভাই। আরো কি কি আছে ভাই? অনেক ডোরের কালেকশন, কোনটা তুই কোনটা দেখাইবেন
ওকে, এইদিকে আসেন, আমি এই দিক থেকে শুরু করি।
প্লিজ ভাই? অসংখ্য ডোর, অসংখ্য ডোরের কালেকশন। যাদের হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা প্রয়োজন তারাই ভিডিওটা দয়া করে দেখুন ভাই।
সুপার বোর্ডের আইডিয়াল, এটার ভেরিয়েন্ট আছে পাঁচটা।
ওয়াও ওয়াও ভাই, আচ্ছা
এটা রেট আছে পাঁচ হাজার তিনশো টাকা, আমরা হোলসেল রেটে দিচ্ছি মাত্র চুয়াল্লিশশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, চুয়াল্লিশশো পঞ্চাশ,
কোম্পানি রেট আছে আপনার পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
এর চেয়ে কমে তো আর কেউ দিতে পারবে না ভাই।
আমরা সুপার বোর্ডের ডিলার।
বাহ দর্শক আপনারা সুপার বোর্ডের ডিলার।
জি, এর পাশাপাশি আরো ছয়টা কোম্পানির ডিলার আমরা।
বাহ দর্শক আপনার আরো ছয়টা কোম্পানির ডিলার।
জি জি, আরএফএল থেকে শুরু করে সুপার, পাটেক্স, মোস্তফা, লিরা, এগুলা ডিলার আমরা।
হ্যাঁ, বাবা, মানে আপনার চেয়ে কমে আর কেউ দেওয়া সম্ভব না। দর্শক যারা হচ্ছে গিয়ে দেশে থেকে দেখছেন, দেশের বাইরে থেকে দেখছেন, তাদের জন্য এইটার হচ্ছে গিয়ে আরো কয়েকটা কালার আছে, তাই তো?
জি জি জি, এটা আরেকটা কালার হচ্ছে এটা।
একটু একটু ঘুরে একটু দেখান ভাই, একটু দেখান, দেখাই দেখতে চায় দর্শক। ওকে, এইটার আরেকটা কালার হচ্ছে এটা, তাই তো?
জি জি, সেম প্রাইস, সেম।
বাহ, সেম প্রাইস ভাই, বাহ সেম প্রাইস। বাহ, খুবই সুন্দর ভাই। আরো কি কি আছে, আরো কতগুলি আছে ভাই?
এর পাশাপাশি আপনার যারা হাই রেঞ্জের বা হেভি ডোর গুলা দেখতে যাচ্ছে তাদের জন্য R F L cosmic, R F L cosmic, হ্যাঁ, এটার উপরে এখন পর্যন্ত ইউপিভিসি তে কোনো দরজা আসে নাই মার্কেটে।
হ্যাঁ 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 হুম, R F L cosmic, বাহ বাহ,
এটার এমআরপি দেয়া আছে আপনার এগারো হাজার তিনশো পঞ্চাশ টাকা, আমাদের ডিলার রেট আছে নয় হাজার ছয়শো টাকা, পনেরো পার্সেন্ট কমিশনে।
হ্যাঁ পনেরো পার্সেন্ট কমিশনে, বাহ
কমিশনে যদি আমাদের থেকে নেয় আরো তিন পার্সেন্ট বাড়াই দিব, আঠারো পার্সেন্ট দিব, আঠারো পার্সেন্ট দিব।
আঠারো পার্সেন্ট দিবেন। বাহ ভাই, এটার এই যে ইয়েগুলো লাগাইছেন, এগুলি এগুলি কি?
এটার এই যে এক্সেসরিজ গুলো অনেক হেভি, এই যে হাতলটাতে একমাত্র আরএফএল এই হাতলটা ইউজ করছে।
আচ্ছা বাহ, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
সিটকানিটা এটা আপনি পঞ্চাশ ষাট বছরে কিছু করতে পারবেন না, পানিতে নষ্ট হয় না ইউপিভিসি।
তাই ভাই, এই ডোরের কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেয় আরএফএল কোম্পানি?
আসলে ডোর কম কোনো কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না। আপনি যদি ভালো মানের ভারী দরজাগুলো লাগান আপনি সহজ নষ্ট করতে পারবেন না।
আচ্ছা হ্যাঁ,
আর স্পেশালি বানানো হয়েছে ওয়াশরুমের জন্য, পানিতে যুগের পর যুগ ভিজিয়ে রাখবেন, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না।
জি, আরেকটা নতুন আরেকটা কালেকশন আছে ভাইয়া আমাদের এখানে, এটা হচ্ছে সুপার বোর্ড, টিকে গ্রুপের যেটা।
বাহ, খুবই সুন্দর ভাই। প্লিজ প্লিজ, কই? পিকে গ্রুপের।
জি, সুপার বোর্ডের এক্সিকিউটিভ,
আচ্ছা বাহ, এক্সিকিউটিভ। আচ্ছা, এগুলির কিরকম প্রাইস রাখতেছেন?
এটা এটা রেট আছে আপনার সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা।
সাত হাজার তিনশো পঞ্চাশ,
জি, আমাদের থেকে নিলে মাত্র ছয় হাজার চারশো টাকায় দিতে পারবো, ছয় হাজার চারশো টাকায়, সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার চারশো টাকায়, মানে বাইরে এটা সাত হাজার তিনশো পঞ্চাশ টাকায় বেচে।
জি
বাহ ভাই, মানে প্রায় এক হাজার টাকার মতো আপনি কমায় ফেলতেছেন প্রত্যেকটা ডোরে।
জি।
বাহ, যারা বাড়ি তৈরি করেছেন, যাদের হচ্ছে প্লাস্টিক দরজা প্রয়োজন, তাদের জন্য একদম জায়গা ভাই এটা।
তারপরে
আর কি আছে ভাই?
আমাদের কাছে কিন্তু অ্যালুমিনিয়ামের কালেকশন আছে, অ্যালুমিনিয়ামের ভরপুর কালেকশন আছে।
অ্যালুমিনিয়ামের কালেকশন একটু দেখতে চাই ভাই, একটু দেখতে চাই, দেখি এদিক দিয়ে আইসা আমার একটু দেখান অ্যালুমিনিয়ামের কালেকশন গুলি।
মাঝখানে গ্লাস হবে, জি, এদিকে এটা এটা গ্লাস হবে, ফ্রেম বডিটা হবে আপনার অ্যালুমিনিয়ামের, মাঝখানে গ্লাস।
ওয়াও, ওকে, আচ্ছা মাঝখানে গ্লাস,
জি, এটার বিভিন্ন কালার হয়, ডিজাইন হয়। এটা আবার টেম্পার নন টেম্পার হবে।
হ্যাঁ ওকে,
আপনার এটা হাতুড়ি দিয়ে মারবেন, আমি যদি আপনি চেক করতে চান আমি ইনস্ট্যান্ট চেক করে আপনাকে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ ভাই, কেমনে দেখাইবেন?
এটা আমি গ্লাস ফ্লাই দিব, আপনি গ্লাসের উপরে আটবেন বা আমি আটবো, গ্লাসের উপরে লাফাবেন, গ্লাস ভাঙবে না।
ভাঙবে না?
জি, এটা হচ্ছে টেম্পার।
ওকে ভাই, এটা আমি দেখতে চাই। টেম্পার গ্লাস, তাই তো?
জি জি জি, এটার আপনার temper glass both side temper যদি নেন এগারো হাজার পাঁচশো টাকা, আর যদি সিঙ্গেল টেম্পার নেন তাহলে পড়বে আপনার এগারো হাজার, এগারো হাজার।
এটা কিরকম প্রাইস রাখতেছেন? হ্যাঁ ওকে, হ্যাঁ এগারো হাজার, বাহ, হ্যাঁ
আর নন টেম্পার আছে যেটা নিলে আপনি নয় হাজার পাঁচশো টাকায় পাবেন।
নয় হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ টেম্পার থাকবে না।
ডিজাইন ঠিক থাকবে, শুধু টেম্পার থাকবে না। জি, এই যে আর একটা কালেকশন আছে, এটা দেখতে দেখাতে পারেন।
বাহ, খুবই সুন্দর। এটা আরেকটা আরেকটা কালেকশন, তাই তো?
জি
বাহ, খুবই সুন্দর। সেম প্রাইস ভাই।
জি, সেম প্রাইস।
বাজারে এগুলি কিরকম প্রাইস?
বাজারে এটা আপনার বারো থেকে তেরোর উপরে পাবেন,
বাহ, মানে আপনি মোটামুটি এক দুই হাজার টাকা এখানে লেস করায় ফেলতেছেন।
এক দুই হাজার টাকা একদম।
আচ্ছা, ডেলিভারি চার্জের বিষয়টা যদি একটু বলি, সারা দেশে কিভাবে করতেছেন?
এখন ডেলিভারি যদি আপনার ঢাকার মধ্যে হয়, যদি ডোর আপনার কমপক্ষে কোয়ান্টিটি সাতটা থেকে আটটা হয়, তাহলে আমরা কোম্পানির খরচে কোম্পানির গাড়ি দিয়ে পৌঁছাই দিব।
হ্যাঁ, ওকে।
আর যদি আপনার ঢাকার বাইরে হয় তাহলে সেক্ষেত্রে আপনার কুরিয়ার সার্ভিসে পাঠাইতে পারবো,
আচ্ছা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা হচ্ছে গিয়ে যে নিবে সে দিয়ে দিবে।
যে নিবে তাকে দিতে হবে।
আচ্ছা, তারপরেও বহুত লাভ ভাই, বহুত লাভ।
তারপরে আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি ইউপিভিসির মধ্যে আরএফএল সুপার মোস্তফা এই ডোরগুলা যদি আপনি অর্ডার করেন বা এইগুলো যদি আপনি নিতে চান, এই ডোরগুলো আমরা সাইড ডেলিভারি দিয়ে থাকি কোম্পানির খরচে, সরাসরি আপনার ডিপো থেকে আপনার সাইডে চলে যাবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, কত কোয়ান্টিটি কত লাগে?
এটা আপনার কম পক্ষে আপনার দশটা হইতে হবে, তাছাড়া গাড়ি যাবে না।
কমপক্ষে দশটা।
জি, দশটা থেকে এটা হচ্ছে মোস্তফার, এটার নাম হচ্ছে কসমো প্রো।
আচ্ছা ভাই, এই যে ডোরটা দেখলাম, এই ডোরটা কিরকম প্রাইস রাখতেছেন? আচ্ছা, কসমো প্রো, হ্যাঁ,
কসমো প্রো এটা রেট আছে ছয় হাজার একশো টাকা, আমাদের কাছে পাবেন অনলি পাঁচ হাজার ছয়শো টাকায়।
পাঁচ হাজার ছয়শো। ভাই হিউজ কমাই ফেলতেছেন বা আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
জি,
দর্শক যাদের হচ্ছে,
আমাদের কাছে আরো যে টুইস্ট গুলো আছে এটা আমি আপনাকে এখনো দেখাই নেই।
হ্যাঁ কি কি আছে ভাই দেখান ভাই দেখান। ওয়াও,
লেকার লেকারটা লেকারটা
অসংখ্য ডোরের কালেকশন। দর্শক এখানে আসবেন, সব প্লাস্টিক ডোরের একদম বিশাল কালেকশন।
এটা দেখেন,
এটা কি ভাই?
এটা গ্রিন ইকো লেকার, এটা ডাব্লিউপিসি, এটা দরজার জগতে সর্বোচ্চ ভারী এবং ভালো মানের দরজা।
আচ্ছা,
এটা আপনি একশো বছরে কোনো কিছু করতে পারবেন না, একশো বছরে।
ওয়াও, কত ফিট বাই কত ফিট? একশো বছরে কিছু হবে না।
কোম্পানি অলরেডি আপনাকে পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে এটা।
আচ্ছা, কোম্পানি পঞ্চাশ বছর অলরেডি দিয়েই দিছে।
জি জি জি, এটা সাধারণত ওয়াশরুমে সবাই লাগায় ইউপিভিসি, এটা ইউপিভিসি না, এটা ডাব্লিউপিসি, এটা উড প্লাস্টিক কম্বিনেশন এটা।
ওরে বা ভাই, এটা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কম্বিনেশন, বাহ খুবই সুন্দর।
জি, এটা অনেক ভারী এবং অনেক হেভি।
আচ্ছা, এটা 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 আগে শেষ করে আনুন।
আরেকটা ডোর পার্সের আমাদের, জি জি, এটা আড়াই ফিট বাই সাত ফিট, এটার স্ট্যান্ডার্ড সাইজ এটা আড়াই ফিট বাই সাত ফিট।
কত ফিট বাই কত ফিটের এটা? এটা কত রাখতেছেন?
এটা রেট আছে ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা, আমাদের থেকে নিলে মাত্র চোদ্দ হাজার ছয়শো টাকায় দিতে পারবো।
হ্যাঁ, চোদ্দ হাজার ছয়শো।
চোদ্দ হাজার ছয়শো, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
বাইরে এর চেয়ে কমে, এর চেয়ে কমে তো কেউ দিতে পারবে না। বাহ বাহ, জি প্লিজ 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 ভাই, লাইট কালারটা, বাহ বাহ,
এর আরেকটা কালার আছে, আমি একটু দেখাই আপনাকে। ওটা ডিপ কালার, এই যে লাইট কালারটা। জি, এটা চার ইঞ্চি ফ্রেমের, এটা ফ্রেম হয় দুইটা ফ্রেম, আপনার ছয় ইঞ্চি হবে, চার ইঞ্চিও হবে,
হ্যাঁ আচ্ছা, এটা কি সেম প্রাইস?
এটাও সেম প্রাইস।
সেম প্রাইসে। বাহ খুবই সুন্দর ভাই। এখানে অসংখ্য দরজার কালেকশন, আসলে কত কালেকশন দেখামু, কত কালেকশন দেখাই। এই যে ছোট ছোট দরজাগুলি ভাই, এগুলি কিরকম?
এই যে এই দরজাটা দেখেন, সুপার বোর্ডের সব থেকে হেভি দরজাটা, সিগনেচার।
সিগনেচার, হ্যাঁ, ইভেন ইভেন খুব পরিচিত।
এটা রেট আছে, জি জি সিগনেচার, এটা সুপার বোর্ডের সর্বোচ্চ হেভি মানের দরজা।
বাহ,
এটা রেট আছে নয় হাজার একশো পঞ্চাশ টাকা, আমাদের থেকে যদি আসেন নেন আট হাজার দুশো টাকা দিতে পারবো।
হ্যাঁ, আট হাজার দুইশো টাকা ভাই। এটা কত ফিট বাই কত ফিটের হয়?
এটা আড়াই ফিট বাই সাত ফিট, বিভিন্ন কালার আছে এটার।
এটার বিভিন্ন কালার আছে তো? বিভিন্ন কালার আছে।
জি,
দর্শক আমরা হচ্ছে স্যাম্পল গুলি দেখাচ্ছি, শুধু স্যাম্পল গুলি দেখে চুজ করেন, তারপরে এটার বিভিন্ন কালারও দিতে পারবেন, তাই তো ভাই?
বিভিন্ন কালার, যে কালার দিতে পারবো, ক্যাটালগ আছে, ছবি আছে, আমাদের স্টকে থাকলে অবশ্যই দিতে পারবো, যদি স্টকে না থাকে অর্ডার দিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে দুই থেকে তিন দিন সময় দিতে হবে।
হ্যাঁ দিতে পারবেন। বাহ খুবই সুন্দর ভাই, দুই থেকে তিন দিন সময় দিলে হবে। বাহ, এইখানে আরেকটা দেখতেছি ভাই, এগুলি কিরকম?
জি, এটা আর rfl cosmic, এটাও।
rfl cosmic, বাহ এগুলি এগুলির আরএফএল এর তো বলেই দিলেন, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছেই, তাই তো?
জি, হ্যাঁ, এগুলো আপনি পঞ্চাশ ষাট বছরে কিছু করতে পারবেন না।
কিচ্ছু হবে না। বাহ, খুবই সুন্দর ভাই।
এটা অনেক হেভি, অনেক ভারী দরজা।
এটা কত ফিট বাই কত ফিটের?
এটাও আড়াই ফিট বাই সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিটের। কত রাখতেছেন ভাই?
এটা রেট আছে এগারো হাজার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আমাদের থেকে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে নয় হাজার ছয়শো। আমরা আরো তিন পার্সেন্ট বাড়াই দিব, আঠারো পার্সেন্ট দিব টোটালি।
নয় হাজার আঠারো পার্সেন্ট দিবেন।
এমআরপি থেকে আঠারো পার্সেন্ট দিব আরএফএল এ।
আরে বাহ বাহ। দর্শক, যাদের হচ্ছে গিয়ে প্লাস্টিক ডোর প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা খুঁজতেছেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
এই যে আর একটা ইউনিক কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার ইউপিভিসির মধ্যে গ্লাস, ডেকোরেটিভ গ্লাস ডোর এটা।
প্লিজ ভাই প্লিজ।
এই যে আমি একটু আপনাকে দেখাই, হ্যাঁ
আচ্ছা, গ্লাস ডোর। এইবার ঠিক আছে ভাই, খুব সুন্দর মতো দেখা যাচ্ছে। ওয়াও ওয়াও, কত ফিট বাই কত ফিটের এগুলি ভাই?
এগুলো আড়াই ফিট বাই সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিটের।
জি, আপনি চাইলে ছোট বড় দেয়া যাবে।
কি দিয়ে তৈরি করা? বাহ, কি দিয়ে তৈরি করা এগুলি ভাই?
এটা হচ্ছে গ্লাস আর ইউপিভিসি।
ইউপিভিসি। আচ্ছা, কত রাখতেছেন এটা?
জি, এটা রেট পড়বে, এটা ভেরিয়েন্ট হয় দুইটা, একটা চার ইঞ্চি ফ্রেম দিয়ে, একটা ছয় ইঞ্চি ফ্রেম দিয়ে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি চার ইঞ্চি দিয়ে যদি নেন পাঁচ হাজার পাঁচশো, ছয় ইঞ্চি দিয়ে নিলে সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার। বাহ, খুবই সুন্দর ভাই।
জি,
আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমাদের এখানে আসে একদম লোকেশনটা একদমই সহজ।
ওকে,
আমাদের এটা পড়ছে মিরপুর kalshi road, আর মিরপুর থেকে আসলে পূরবী পার হয়ে kalshi road বললেই হবে, আধুনিকের মোড়।
আচ্ছা, আর আপনার আচ্ছা আর আপনার মোবাইল দোকান নাম, দোকানের নামটা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে আর আর এন্টারপ্রাইজ।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে ওইটা একটু বলে দেন।
G, zero seven eight one three five eight nine double nine.
আচ্ছা, হোয়াটসঅ্যাপও পাবেন।
এটাতে ইমো পাবেন, হোয়াটসঅ্যাপও পাবেন, এটা আমার কাছেই থাকে। জি,
আচ্ছা, বাহ। দর্শক, যাদের হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে একদম মানে রিজনেবল প্রাইসে ডিলার পয়েন্ট থেকে প্লাস্টিক দরজা খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে গিয়ে এই সন্ধানটা, তাদের জন্য এই জায়গাটা। তারা খুবই কম প্রাইসের মধ্যে ইভেন ডিলার পয়েন্টে যেই প্রাইস রাখে সেই প্রাইসে হচ্ছে প্লাস্টিক ডোর গুলো সারা দেশের হচ্ছে গিয়ে ডেলিভারি দেওয়া সম্ভব, সারা দেশের থেকে নিতে পারবেন। তো এই হচ্ছে গিয়ে প্লাস্টিক ডোরের একদম হোল মিরপুরের মধ্যে সবচেয়ে হোল মিরপুর চ্যালেঞ্জ করে ভাই বলতেছে যেটা, যে হোল মিরপুরে এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না।
আমরা আরেকটা কথা বলে রাখি ভাইয়া, আমরা আসলে প্রোডাক্ট বেসে লাভ করার কোনো চিন্তা ভাবনা আমাদের থাকে না।
হ্যাঁ, আচ্ছা,
আমরা শুধুমাত্র প্রোডাক্ট বিক্রি করে নামমাত্র লাভ করি, যেটা কিনা আমাদের দোকান আর স্টাফ খরচ চালাইতে হয়।
ওকে,
আমাদের টার্গেট থাকে বছর শেষে যে ইয়ারলিটা পাবো। আমরা সাতটা আপনার ব্র্যান্ডিং কোম্পানির ডিলার, এর মধ্যে আপনার আরএফএল, মোস্তফা, সুপার, বেঙ্গল, লিরা ব্র্যান্ডিং যেগুলা, আমরা টার্গেট ফিল আপ করে আমরা বছরে ইয়ারলিটা আমরা লাভের আশায় আমরা আর কি সেল ব্যবসাটা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভের আশায় ইয়া করেন, বাহ,
আমরা একদম হোলসেল থেকে কমে দিব, একদম কমে দিব।
কমে দিয়ে দিবেন, বাহ, খুবই সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা প্রয়োজন তারা ইনশাল্লাহ এখানে যোগাযোগ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।